এই হচ্ছে ফায়ার সার্ভিস আর বাসাটা যেটা পুড়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে সেই বাসাটা। Hi. Oh my goodness. ও আল্লাহ, পুরা একদম শেষ। আগুন নিভালো শেষমেশ, আগুন নিভালো। Anyone inside or not?
I don't think so.
Okay. Oh my goodness.
I think everyone got out in time.
Huh?
I think everyone got out in time.
Oh, how it happened?
Most important thing, I don't know.
How did it happen?
I don't care. I'm just happy everybody's out.
Yeah, right? Like anybody didn't get any hurt, right?
I know, thank gosh, right?
Thank God. See, এখানে পুরো পুরো পুড়ে গেছে, পুরো দাউ দাউ করে জ্বলছে। কি যে অবস্থা, আল্লাহ। এই যে আশেপাশের মানুষজনও চলে আসতেছে, ওই পাশেও কিন্তু একটু করে আগুন লাগছে ওই বাসায়, এখনো ধোঁয়া। চারিদিকে ফায়ার সার্ভিসের গাড়ি, এখানেও ফায়ার সার্ভিসের গাড়ি, সবাই আসছে এখানে আগুন নেভাতে। পুড়ে ছাই হয়ে গেছে। আল্লাহ। একদম যতটুকু শুনতে পেয়েছি যে এখানে প্রপার টাইমে সবাই বের হতে পেরেছে। একদম যখনই আগুন লাগে ওরা বের হয়ে পড়ে। পানি দিয়ে এখনো কিন্তু নেভানোর চেষ্টা করছে। উপরেও নেভাচ্ছে। আগুন কত দূর পর্যন্ত গেছে যে মানে পাশের বাসা পর্যন্ত আগুন লেগেছে, এটাও পর্যন্ত ওরা মেক শিওর করছে যে এটাও ঠিক আছে এই বাসাটা। এটা তো পুরো ছারখার, একদম অবস্থা খারাপ। আচ্ছা, একদম উপরে উঠে একজন এখানে পানি নেভানোর চেষ্টা করছে। এই যে পানি উপর থেকে পর্যন্ত দিচ্ছে ফায়ার সার্ভিসের লোক, এবং I guess ওরা এটা ভিডিও করছে।
ইস, কি বিভৎস অবস্থা, আল্লাহ মাফ করো। এখানে কত মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে মানুষ বাড়ি কেনে, কিন্তু পুড়ে গেলে একদম শেষ, ছাই, এই যে ছাই উঠছে চারিদিকে। এটা ছিল, এটা তো প্রথমে বার্ন হয়, সেই সাথে সাথে পাশের বাসা পর্যন্ত বার্ন হয়ে গেছে। ও my goodness, আল্লাহ, পাশের বাসা পর্যন্ত বার্ন হয়ে গেছে। আল্লাহ, কি ভয়ঙ্কর অবস্থা! মানে এক বাড়িতে আগুন লাগছে, আরেক বাড়িতেও আগুন লাগছে, এখনো ফুটতেছে। ও মা, চারিদিকে হচ্ছে। আচ্ছা, এখানে প্রেসের লোক চলে আসছে। এটা কি ICU নাকি কি জানি একটা টিভি। এলাকার মানুষজন দেখতে আসছে। পাশের বাসা পর্যন্ত আগুন লেগে গেছে। এটাতে তো বার্ন হয়েছে, সেই সাথে সাথে এটাও একদম পুরো বার্ন হয়ে গেছে এই বাসাটা, পাশের বাসা। মিডিয়া থেকে লোক আসছে, ভিডিও করছে। ইস, দেখেই খারাপ লাগছে। যাক, আলহামদুলিল্লাহ, ভিতরে যারা ছিল তারা সেফ আছে, কিন্তু এই বাসাটাও ঠিক এরকম বাসার মতো, সুন্দর একটা বাসার মতোই ছিল, কিন্তু আজকে পুড়ে ছাই হয়ে গেছে। সো সব কিছু আসলে সাবধানে মেনটেন করা উচিত, এটাই বলবো। কি যে অবস্থা, এখনো দাউ দাউ করে আগুন জ্বলছে। পাশের মানুষজন সবাই সবার বাসা থেকে দেখছে কি হঠাৎ করেই পুরো ধ্বংসস্তূপ হয়ে গেছে আগুন লেগে। ভীষণ খারাপ লাগছে। আমি চলে যাচ্ছি এখান থেকে, বাসায় চলে যাচ্ছি এখন। এই তো, সবাই ভালো থাকবেন।